Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দেখব সকালে গাড়ি বের করার আগে যে কাজগুলো আমাদের করতে হয়। আমরা গাড়ির ইঞ্জিন এবং যন্ত্রপাতি সম্পর্কে বিস্তারিত জানব। একজন দক্ষ ড্রাইভারের এই বিষয়ে জানা খুবই প্রয়োজন, কারণ একটি গাড়ি যে কোনো সময় যে কোনো স্থানে যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে। আমাদের যদি গাড়ির ইঞ্জিন যন্ত্রপাতি সম্পর্কে ধারণা থাকে, তাহলে আমরা ছোটোখাটো সমস্যার সমাধান নিজেরাই করতে পারি। এতে চাকরিতে আমাদের মূল্যায়ন বাড়বে এবং আমরা বিভিন্ন সুযোগ সুবিধাও পেতে পারি। ভিডিওটি খুবই হেল্পফুল হবে, তাই ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আমরা সর্বপ্রথমে রেডিয়েটর চেক করব। রেডিয়েটর ইঞ্জিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রেডিয়েটরের কাজ ইঞ্জিনকে ঠান্ডা রাখা। আমরা এখন এই রেডিয়েটরের ক্যাপটি খুলে চেক করব আমাদের ওয়াটার লেভেল ঠিক আছে কিনা। আমরা রেডিয়েটরটি খুলে নিলাম। দেখেন আমাদের ওয়াটার লেভেল একদম পারফেক্ট। এখানে আমরা কুলিং ওয়াটার ইউজ করছি, কারণ কুলিং ওয়াটার সাধারণ পানি থেকে কম হিট হয় এবং কুলিং ওয়াটার রেডিয়েটরের চেম্বারে যে কার্বন পড়ে বন্ধ হয় না, তাই আমরা কুলিং ওয়াটার ইউজ করছি। আপনারাও চেষ্টা করবেন কুলিং ওয়াটার ইউজ করা। তো এখানে যদি পানি কমে যায় তাহলে আপনারা আবার পানি দিয়ে ফিল আপ করে নেবেন। এখন আমরা এই পাশেই দেখেন, এটা হচ্ছে রেডিয়েটরের পানির রিজার্ভ ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিতে রেডিয়েটরের পানি রিজার্ভ থাকে। এখানে নিচে দেখেন এই যে ফুল লেখা দেখাচ্ছে, আমাদের রেডিয়েটরের পানি এখন ফুলে আছে। এই সোজা বরাবর দেখেন নিচেই করে লো লেখা। পানি যখন ফুল থেকে লোর দিকে নেমে যাবে তখন পুনরায় আবার রিজার্ভ ট্যাঙ্কির ক্যাপটি খুলে পানি ঢুকিয়ে ফুলের কাছাকাছি রাখবেন। আমরা এখন ইঞ্জিন অয়েলটি চেক করে নিব। এটা হচ্ছে ডিপ স্টিক, অনেকে এটাকে ক্যাচ কাঠিও বলে। আমরা ডিপ স্টিকটি বের করে দেখব যে আমাদের ইঞ্জিন অয়েলটি কোন অবস্থানে আছে। এভাবে আঙ্গুল দিয়ে ডিপ স্টিকের ভিতরে আঙ্গুলটি ঢুকিয়ে আমরা উপরের দিকে টান দিব। দেখেন আমাদের ডিপ স্টিকটি বের হয়ে আসছে। তো আমরা এখন দেখে নিব আমাদের ইঞ্জিন অয়েলটি কোন অবস্থানে আছে। তো এই যে দেখেন এখানে দুইটা পয়েন্ট আছে, একটা নিচের দিকে এটা লো এবং উপরের দিকে যে পয়েন্টটা এটা হচ্ছে ফুল। তো আমাদের ইঞ্জিন অয়েল সবসময় ফুলে রাখতে হবে। ফুল থেকে যদি ইঞ্জিন অয়েল লোর দিকে যায় সেক্ষেত্রে আমাদের ইঞ্জিন অয়েল ঢুকাইয়ে আবারই ফুলে রাখতে হবে। আমাদের ইঞ্জিন অয়েল দেখেন একদম মাপ মতো আছে। ডিপস্টিকটি এখন আমরা সুন্দরভাবে পয়েন্টে লাগিয়ে রাখব।
আমরা দেখব যদি ইঞ্জিন অয়েল কম হয় সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল কিভাবে ঢোকাবো। এখানে দেখেন একটি এই যে ইঞ্জিনের ক্যাপ দেওয়া, এই ক্যাপটি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেব। আমরা এখন ক্যাপটি খুলতেছি। হ্যাঁ, ক্যাপটি খোলা হয়ে গেল। দেখেন এইখানে মোবিলের গ্যালন দিয়ে একটি কাপের সাহায্যে সুন্দরভাবে ইঞ্জিন অয়েল ঢালতে হবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ইঞ্জিন অয়েল এখানে ঢেলে নেবেন, যাতে ফুলের উপরে না যায়, ফুলের কাছাকাছি থাকে। তো আমরা এখন আবার ক্যাপটি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। একটু শক্ত করে লাগাবেন। এটা হলো ব্রেক অয়েলের রিজার্ভ ট্যাঙ্কি। ব্রেক অয়েল খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের ভালোভাবে দেখতে হবে। এ দেখেন এখানে উপরে ম্যাক্স লেখা। আমাদের সবসময় ম্যাক্সের কাছাকাছি ব্রেক অয়েল রাখতে হবে। আর নিচে দেখেন মিনিমাম লেখা। যদি ম্যাক্স থেকে মিনিমামের দিকে ব্রেক অয়েল নেমে আসে সেক্ষেত্রে আমাদের পুনরায় ব্রেক অয়েল ঢেলে আবার ম্যাক্সের কাছাকাছি রাখতে হবে। এটা রিজার্ভ ট্যাঙ্কির ক্যাপ। ব্রেক অয়েল শর্ট হলে এই ক্যাপটি খুলে ব্রেক অয়েল দিয়ে ম্যাক্স করে রাখবেন। এটা উইপারের পানির রিজার্ভ ট্যাঙ্কির ক্যাপ। এই ক্যাপটি খুলে আমরা উইপারের পানি চেক করতে পারি। এখন আমরা এই ক্যাপটি খুলব। দেখেন এইটার ভিতরে একটা গ্যাস আছে। এই গ্যাসটা আমরা বের করে চেক করতে পারি যে আমাদের পানির লেভেল কোথায় আছে। যদি পানি শর্ট থাকে তাহলে আমরা পানি ঢুকিয়ে নিব। পানির সাথে আমরা একটু হালকা শ্যাম্পুও মিশিয়ে দিতে পারি, তাহলে আমাদের উইন্ডশেপে যখন পানি ছাড়বো তখন উইন্ডশেপটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এখন আমরা ক্যাপটি লাগিয়ে দিলাম। এখন আমরা দেখব এই উইপারের পানি কিভাবে কাজ করে। দেখেন আমরা উইপারটি ছাড়লাম, ছাড়ার পরে যে পানি বেরোচ্ছে এবং সামনে এই যে উইপারের ব্লেডগুলো চলতেছে এবং আমাদের উইন্ডশেপটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা এয়ার ফিল্টার বক্স। এই বক্সের দেখেন দুই সাইডে দুটো ক্লাম আছে। এই ক্লাম দুটি আমাদের প্রথমে খুলতে হবে। আমরা ডাইন সাইডের ক্লামটি খুললাম, এখন বাম সাইডের ক্লামটি খুলছি। এখন বক্সের উপরের পাটটা উপরের দিকে টান দিব। দেখেন ভিতরে এয়ার ফিল্টার আছে। আমরা এয়ার ফিল্টারটি খুব সুন্দর করে বের করব যাতে ছিঁড়ে না যায়। এখন আমরা এয়ার ফিল্টারে দেখব কোনো ময়লা আছে কিনা। যদি আগলা কোনো ময়লা থাকে তাহলে আমরা আস্তে করে এভাবে টাক দিয়ে আগলা ময়লাটি ফেলে দিতে পারি। যদি বেশি ময়লা হয় সেক্ষেত্রে আমরা হাওয়া মেরে পরিষ্কার করে নিতে পারি। আর এয়ার ফিল্টার যখন আপনারা গাড়ি সার্ভিসিংয়ে যাবেন, মোবিল চেঞ্জ করবেন, তখন আপনারা এয়ার ফিল্টারটি চেঞ্জ করে নেবেন। তো এখন আমরা এয়ার ফিল্টারটি আবার পুনরায় লাগিয়ে দেব।
আমরা এয়ার ফিল্টারটি সুন্দরভাবে লাগিয়ে আবার ক্লাম দুইটা লক করে দিলাম। এখন আমরা ফিউজ বক্সটি দেখব। এখানে দেখেন সাইডে এটা হচ্ছে ফিউজ বক্স, এখানে লেখা আছে রিয়েলি অ্যান্ড ফিউজ। এই ফিউজ বক্সের ভিতরে অনেকগুলো ফিউজ আছে। তো আমরা দেখব যে এর ভিতরে কি কি ফিউজ আছে। আমরা এই বক্সটা আগে আনলক করব। এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা একটু চেপে ধরে উপরের দিকে টান দিলে বক্সটি খুলে যাবে। তো আমরা এখন বক্সটি খুলে নিলাম। দেখেন এই বক্সের ভিতরে অনেকগুলো ফিউজ আছে। এগুলো এক একটা ইলেকট্রিক লাইনের সাথে এই ফিউজগুলো দেওয়া। তো কোনো একটা ফিউজ যদি কেটে যায়, আমরা এই যে কাভারটা দেখছেন, এই কাভারের নিচে দেখেন অনেকগুলো, এই সবগুলো ফিউজের এই কোনটা কত পাওয়ারের কি ফিউজ সব দেওয়া আছে। যে ফিউজটা কেটে যাবে আপনারা সেই ফিউজটা একটা নোজ প্লাসের মাধ্যমে তুলে একটা নতুন ফিউজ লাগিয়ে দেবেন। এখন আমরা ফিউজ বক্সটি আবার পুনরায় লাগিয়ে দেব। এই যে এভাবে ফিউজ বক্সটি সুন্দরভাবে সেট আপ করে একটু নিচের দিকে প্রেস করলে লকটি সুন্দরভাবে লেগে যাবে। হরেনগুলো দেখে নিব। আমাদের গাড়িতে সাধারণত দুই সাইডে দুইটি হরেন থাকে। এই হরেন যদি ঠিকমতো না বাজে তাহলে হরেনের সাথে যে তার এবং ক্লিপ থাকে এটা একটু চেক করে নেবেন। আর এই যে হরেনের পিছনে দেখেন একটা স্ক্রু দেখা যাচ্ছে, ওই স্ক্রুটাও একটু ঘুরায় দেখবেন, তাহলে হরেন ঠিক হয়ে যেতে পারে। আর যদি ঠিক না হয় তাহলে একটি নতুন হরেন লাগিয়ে নেবেন। সকালে গাড়ি বের করার আগে আমরা অবশ্যই চাকার হাওয়া চেক করে নিব। চাকায় কোনো লিক আছে কিনা, হাওয়া কম আছে কিনা, এগুলো আমাদের চেক করতে হবে। আমরা পিছনের চাকায় সাধারণত হাওয়া 40 রাখি এবং সামনের চাকায় 35। আমরা যদি দেখে বুঝতে পারি যে চাকা একটু বেশি বসে গেছে বা আঙ্গুল দিয়ে চাপ দিলে চাকা ডেবে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে চাকায় হাওয়া কম আছে। তো আমরা প্রয়োজন মতো হাওয়া দিয়ে নিব। ওকে বন্ধুরা, আমরা সকালের কাজগুলো মোটামুটি দেখে নিলাম। আমরা এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সর্বদা অনেক অনেক ভালো থাকবেন।